নমস্কার, হরে কৃষ্ণা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ ভগবদ্ গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদ্রূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্ গীতা থেকে ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ থেকে বারো নম্বর এবং তেরো নম্বর শ্লোক। প্রথমে আমরা বারো নম্বর শ্লোক আলোচনা করব। তত্রৈকাগ্রং মনক্রীতা যত চিত্তেন্দ্রিয় ক্রিয়া উপবিশ্বাসানে যুঞ্জ্যাদ যোগাত্মা বিশুদ্ধায়া। অর্থাৎ যোগী সেই আসনে উপবেশন করে, মনকে একাগ্র করে ইন্দ্রিয় ও মনের ক্রিয়াগুলিকে সংযত করবেন। অর্থাৎ তিনি জিতচিত্ত, জিতেন্দ্রিয় ও জিতক্রিয় হয়ে চিত্তশুদ্ধির জন্য যোগাভ্যাস করবেন। কিভাবে ধ্যান করতে হবে, আসনে কিভাবে বসতে হবে, মন ও ইন্দ্রিয়গুলিকে কিভাবে সংযত করতে হবে, যোগ অভ্যাস করে কি ফল লাভ হবে, শ্রী ভগবান এইসব প্রশ্নের উত্তর দিয়েছেন পরবর্তী কয়েকটি শ্লোকে। আমাদের মন এবং ইন্দ্রিয়গুলি বহির্মুখী, সেগুলিকে বাইরে থেকে গুটিয়ে আনতে হবে, অর্থাৎ প্রত্যাহার করতে হবে। যত চিত্ত ইন্দ্রিয় ক্রিয়া, যত চিত্ত অর্থাৎ আমরা চিত্তকে আমি সংযত করছি, বাইরের বস্তু থেকে টেনে এনে আত্মচিন্তা লাগাতে চেষ্টা করছি। একে বলা হচ্ছে ধারণা। প্রথম প্রথম এটা করতে কষ্ট হয়, হয়তো দু মিনিট মনটা ব্রহ্মের স্থির রইল, আবার বিক্ষিপ্ত হয়ে গেল, আবার হয়তো কিছুক্ষণ স্থির রইল, কিন্তু কঠিন হলেও নিরন্তর চেষ্টা করে যেতে হয়। ব্রহ্মচিন্তা করছি, কিন্তু মাঝে মাঝে ছেদ পড়ছে। এই অবস্থাটার নাম ধ্যান। ধ্যান গভীর হলে সমাধি। তখন মনে একটা মাত্র তরঙ্গ থাকে, একটা বৃত্তি, ব্রহ্মাকারা বৃত্তি। এ কিন্তু নির্বিকল্প সমাধি নয়, সবিকল্প বা সম্প্রজ্ঞাত সমাধি। যতন্দ্রিয়, সব ইন্দ্রিয়গুলিকে আমি জয় করেছি। চোখ, কান, হাত, পা এগুলি আর বাইরের দিকে ছুটছে না। আমি কিছু দেখছি না, কিছু শুনছি না, কোনো কথা বলছি না। অনেকে আছেন জপ করছেন, ধ্যান করছেন, তারই মধ্যে আবার ইশারায় কথা বলছেন। না, তা চলবে না। যত ক্রিয়, আমার সব অঙ্গ প্রত্যঙ্গ সংযত, কোনো বিষয়ক্রিয়ার লিপ্ত নয়। শরীরকে কোনো কারণেই আমি বিক্ষিপ্ত করছি না, সমস্ত ক্রিয়াকলাপ বন্ধ রেখেছি।
শ্রীরামকৃষ্ণ কথামৃতে দেখি স্বামীজি ও গিরিশচন্দ্র ঘোষ পঞ্চবটিতে ধ্যান করেছেন। গিরিশবাবু কিছুক্ষণ পর দেখেন দেখেন স্বামীজির গায়ে একটা কালো কম্বল জড়ানো। আসলে কম্বল নয়, স্বামীজির সর্বাঙ্গে মশা, কিন্তু তিনি স্থির অটল, একটুও নড়ছেন না। আমাদের তো আসনে বসলেই গা চুলকাচ্ছে, কাশি কাশি আসছে, মশা কামড়াচ্ছে, কত ক্রিয়ালাপ। তারপর বলছেন তত্র একাগ্রং মনঃকৃত্বা, অর্থাৎ মনকে একাগ্র করে স্থির হয়ে আসনে বসে। যোগ অভ্যাস করতে হবে। মনটাকে আমি মুঠোর মধ্যে আটকে রেখেছি, আত্মায় তাকে বসিয়ে রেখেছি। ভগবান বুদ্ধদেব এই ধ্যান প্রসঙ্গে বলেছেন, ইহাসনে শুষ্যতে মে শরীরং ত্বগিস্থা মাংসং প্রলয়ঞ্চ মাতু অপ্রাপ্য বোধিং বহুকল্প দুর্লভং নৈব সনাৎ কায়মতশ্চলি সত্ত্বে। অর্থাৎ এই আসনে আমার শরীর শুকিয়ে যাক, অস্থি মাংস সব নষ্ট হয়ে যাক, বহু কল্প দুর্লভ আত্মজ্ঞান যতক্ষণ লাভ না হচ্ছে আমি এই আসনে ছেড়ে উঠব না। এই রকম দৃঢ় সংকল্প চাই। এখন প্রশ্ন হলো, আমি ধ্যান করব কেন? আত্মবিশুদ্ধায়, চিত্তশুদ্ধির জন্য। নিজের মনকে ধুয়ে মুছে পরিষ্কার করছি আমি। চিত্তশুদ্ধি যদি হয় তো সবই হয়ে গেল। আয়নার উপর ধুলো পড়ে আছে, সেটাকে যদি মুছে ফেলতে পারি নিজেকে স্পষ্ট দেখতে পাবো। তেমনি চিত্তশুদ্ধি হলে সেই শুদ্ধ চিত্তে আমার স্বরূপ প্রকাশ পাবে, আত্মজ্ঞান লাভ করব আমি। এতক্ষণ যা আলোচিত হলো তা যদি এক কথায় বোঝানো যায় তা হলো সংযম। সংযম মানে আত্মসংযম, আত্মনিগ্রহ। এই সংযম অভ্যাস করতে হবে। বাক সংযম, মনের সংযম, চিন্তার সংযম, রসনার সংযম, ব্যবহারের সংযম, জীবনযাত্রার সংযম। দরকার হলে নিজেকে পীড়ন করতে হবে। এই সংযম অভ্যাস করার শক্তিটা কোথা থেকে আসবে? আমার ভেতর থেকে। এই শক্তি কেউ কাউকে দিতে পারে না, নিজের ভেতরেই তাকে জাগিয়ে তুলতে হয়। এই কাজ আমাকে করতেই হবে। ঈশ্বর আমার মধ্যে বিরাজ করছেন, কিছু প্রতিবন্ধক থাকায় তিনি ব্যক্ত হতে পারছেন না। নিজেকেই এই বাধাগুলি দূর করতে হবে, তাহলে ঈশ্বর সংশয় মাফ করবেন, ঈশ্বর স্বয়ং প্রকাশিত হবেন। ধর্ম বা শাস্ত্র সম্বন্ধে যাই বলা হোক, এটাই ধর্মের মূল কথা। এবার আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ থেকে তেরো নম্বর শ্লোক।
সমং কায়শিরোগ্রীবং ধারয়ন্ন চলং স্থির সংপ্রেক্ষ নাসিকাগ্রং স্বং দিশশ্চানবলোকয়ন। অর্থাৎ যোগী শরীরের মেরুদণ্ড, মস্তক ও গ্রীবাকে সোজা ও নিশ্চলভাবে রেখে নিজ নাসাগ্রে দৃষ্টি স্থাপন করে, অন্য কোনো দিকে না তাকিয়ে অবস্থান করে। যোগ অভ্যাসের সময় আসনে কিভাবে বসতে হবে সে কথা এখন বলছেন। যোগ আসনে বসার একটা আলাদা ভঙ্গি আছে। আসনে বসে দেহকে সোজা রাখতে হবে। সমং কায় শির গ্রীবং, মেরুদণ্ড, মস্তক আর গ্রীবা একটা সরল রেখায় থাকবে। অচলং, নড়ছে না, পাহাড়ের মতো অচল, কেউ যেন একটা পাহাড়কে বসিয়ে রেখে গেছে। ধারায়ণ স্থির, স্থিরভাবে শরীরটাকে ধরে রেখেছি, শরীরটা যেন বাধা আছে সেখানে। আর দৃষ্টি কোন দিকে? বলছেন নাসিকাগ্রাং সংপ্রেক্ষ, অর্ধ নিমীলিত চোখের দৃষ্টি স্থির আছে নাসিকাগ্রে। সামনে পিছনে ডাইনে বায়ে কে আছে বা কে নেই আমি কিছু দেখছি না। দিশোচ্চানা অবলয়কন, অন্য কোনো দিকে না তাকিয়ে, অর্থাৎ বাইরের কিছু দেখছি না। ধ্যানের বিষয় বাইরে নয়, তাই অন্তরে দেখছি। ধ্যানের বিষয় আত্মা, মনের একাগ্রতা যাতে বাড়ে সেই জন্যই দৃষ্টি নাসিকাগ্রে স্থির। বুদ্ধদেবকে যেমন দেখি অর্ধনির্মিলিত দৃষ্টি ধ্যান করছেন। যখন হাঁটতেন তখনও নাকি তার দৃষ্টি পায়ে বুড়ো আঙুলের দিকে থাকত, এদিক ওদিক তাকাতেন না। এই যে যোগাসনে বসার একটা বিশেষ ভঙ্গি, এর উদ্দেশ্য কি? মনকে সংযত করা, সংযত মনে আত্মচিন্তা আত্মচিন্তা করা। এই সংযমটা একটা অভ্যাসের ব্যাপার। প্রথমে একটা সংকল্প করে নিয়ে আরম্ভ করতে হয়। অনেকে আছেন প্রতি রবিবার উপবাস করেন অথবা বাক সংযম করেন, ওই দিন কথা বলেন না। গান্ধীজি রবিবার মৌন থাকতেন, কথা বলতেন না। এই রকম প্রথম প্রথম করে নিতে হয়, একটা নিয়মে নিজেকে বেঁধে রাখতে হয়, তারপরে আপনা আপনি সব এসে যায়। শ্রীরামকৃষ্ণদেব ধ্যানের সময় ও আসন সম্বন্ধে বলছেন, প্রত্যুষে ও শেষ রাতে ধ্যান করা ভালো এবং প্রত্যহ সন্ধ্যার সময় পদ্মাসনে মানে সাধারণভাবে বসে বাম করতলের উপর দক্ষিণ করপৃষ্ঠ রেখে উভয় হস্ত বক্ষে ধারণ করে চোখ বুজে সাকার ধ্যান করতে হয়। আবার ওই আসনেই বসে বাম ও দক্ষিণ করপৃষ্ঠ বাম ও দক্ষিণ জানুর উপর রেখে প্রত্যেক হাতের অঙ্গুষ্ঠ ও তর্জনীর অগ্রভাগ যোগ করে অপর অঙ্গুলিগুলি সোজা রেখে ভ্রু মধ্যে দৃষ্টি রেখে নিরাকার ধ্যান করতে হয়। তবে শ্রীরামকৃষ্ণ একটা কথা বলতেন, সুখাসনে অর্থাৎ যে আসনে বসে তুমি আরাম বোধ করছো সেইভাবেই বসো। আসলে সাধারণ মানুষের কথা ভেবে ধর্মজীবনটাকে তিনি অনেক সহজ করে দিয়ে গেছেন।
তা না হলে এইভাবেই বসতে হবে, শরীর ও মাথা সোজা থাকবে, নাসিকাগ্রে দৃষ্টি থাকবে। এত কিছু করতে গেলে মনটা হয়তো তাতেই পড়ে থাকবে। শেষে দেখব আমার সব পরিশ্রম ব্যর্থ, আমি মনকে সংযত করতে পারিনি। তাই প্রথম প্রথম কিছুদিন করে নিতে হয়, মাফ করবেন, প্রথম প্রথম কিছুদিন করে নিতে হয়। কিন্তু একবার যদি ভগবানের প্রতি ভালোবাসা হয়, বইয়ে পড়ছি বলে নয়, কেউ বলছে বলে নয়, একেবারে স্বতঃস্ফূর্ত ভালোবাসা, তখনই সুখাসন। ওরকম হাত পা বেঁধে বসা নয়, যেখানে বসে আমি আরাম পাচ্ছি, আমার মন ঈশ্বর চিন্তায় ভরপুর হয়ে যাচ্ছে, সেখানে বসেই আর চিন্তা করব, তাকে ভালোবাসবো। এতদিন আমি তাকে ধরবার চেষ্টা করেছিলাম, খুঁজেছিলাম তাকে, হঠাৎ যেন তিনি পেছন থেকে এসে ধরা দিলেন। এই তো আমি, কোথায় খুঁজছো আমাকে? তখন দেখি যাকে খুঁজছি তিনি বাইরে নন, আমারই মধ্যে। এখন আমি সব নিয়মের ঊর্ধ্বে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।